আসসালামু আলাইকুম। সেম ভিডিও কয়েকবার করে বানাচ্ছি। আমি একটা অবজারভেশন শেয়ার করি। যারা আমার অডিয়েন্স আছে, মেজরিটি হলো যুবক মানুষজন, অর্থাৎ eighteen to twenty four age গ্রুপটাই সবচেয়ে বেশি আছে। বিশ্বাস করেন, আমি জাস্ট একটা লাইনই বলবো, এই পুরো ভিডিওর বার্তা জাস্ট একটা লাইনে যদি সামারাইজ করি, এই যুগে জিতা, ভালো করা, চান্স পাওয়া, চাকরি পাওয়া বা লাইফে বেটার করা এতটা ইজি আপনি এটা কল্পনা করতে পারবেন না। মানে আপনার সামনে সব কিছু খুব কমপ্লেক্স করে উপস্থাপন করা হয়, হ্যাঁ, বাট এটা যে কতটা ইজি আপনি এটা জানেনও না। আমি আমি আপনাকে বলি কেন ইজি, কেন এই যুগে আপনি খুব ইজিলি লাইফে শাইন করতে পারবেন, যেটা পঞ্চাশ বছর আগে আপনি পারতেন না। দুটা পয়েন্ট। পয়েন্ট নাম্বার ওয়ান, এই যুগে ninety nine point nine nine percent আপনার কম্পিটিশন এত পরিমাণে ফোন অ্যাডিক্ট, মানে এরা এদের ফোন দ্বারা এবং ফোন দিয়ে তো মানে নিউ ওয়ার্ল্ড অর্ডার বলেন, ইলুমিনাটি বলেন, জায়নিস্ট বলেন, কি লেভেলে আপনারা কন্ট্রোল দেয় এটা আপনি জানেনও না। গভর্নমেন্ট বলেন, অথরিটি বলেন, আপনি জানেনও না। সো এরা এত পরিমাণে ফোন দ্বারা কন্ট্রোল এবং এরা এত পরিমাণে ইম্পালসিভ, এরা এত পরিমাণে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্ট যে আপনি যদি জাস্ট সিম্পলি আপনার স্ক্রিন টাইম এদের চেয়ে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা কমায় ফেলতে পারেন, এরা আপনার সাথে পারবে না। মানে আপনি এদেরকে এত ইজিলি রেজ বেট করতে পারবেন না। আপনি যদি বিলিভ না হয়, একটা ফেক আইডি খুলে কোনো এক জায়গায় একটা মানে বুলশিট পোস্ট দিয়ে দেন, দেখবেন যে এরা ঘন্টার পর ঘন্টা আপনার কমেন্টে যে আপনার সাথে ফাইট দিচ্ছে। মানে এটা খুব আইরনিক্যাল আর কি। মানে once you go outside social media, আপনি একটু উপর থেকে যখন টপ ভিউতে দেখবেন যে এলা মানে নর্দমার মধ্যে কিছু কীট মারামারি করলে যেমন লাগে, সোশ্যাল মিডিয়ার অবস্থা এদের হয়েছে এরকম। মানে এক একজনের সোশ্যাল মিডিয়াতে পার্টিসিপেশন দেখলে মনে হবে যে বিশাল বড় অ্যাক্টিভিস্ট, বাট এক টাকাও কামাই নাই, এক টাকাও ভ্যালু অ্যাড নাই, এবং মতামতেরও মেজরিটি অফ the কেসে এক টাকারও দাম নাই। সো যার ফলশ্রুতিতে এরা এত পরিমাণে সোশ্যাল মিডিয়া ইউজ করে যে আপনি যদি আপনার ফোনের অ্যাডিকশনটাকে সিম্পলি জাস্ট একটু কমাইতে পারেন, আমি বলছি না ইউজ করেন না, একটু কমান, আপনি দেখবেন যে এদের চেয়ে আপনি লাইফে অসংখ্য দিকে আগায় গেছেন। দ্বিতীয় যে পয়েন্টটা, আপনি পঞ্চাশ বছর আগে একটা বিজনেস কেমনে স্টার্ট করবেন, কোথায় জিগাবেন ভাই? আপনি একটা রিপোর্ট বানাবেন, কে বানায় দিবে? আপনি যে কোনো বিজনেস সম্বন্ধে জানতে চান, আপনাকে মেজরিটি অফ the কেসে জিরো থেকে স্টার্ট করতে হবে। এখন আপনার ভাইয়া সোশ্যাল মিডিয়ার যুগ, every information there was and there will be is on social media না, is on internet. ইন্টারনেটে সব আছে ভাই, মানে আপনি কল্পনা করতে পারবেন না যে কী পরিমাণ রিসোর্স আপনার হাতের এই যে ফোনেরটার মধ্যে আছে। আপনি সারাদিন শুধু ফেসবুকে আর ইউটিউবে স্ক্রল করেন, বাট এগুলোতে যে কী ইনফরমেশন আছে আপনি জানেন না। সো এই জন্য আপনি যদি যে কোনো কিছু শুরু করতে চান, জাস্ট চ্যাট জিপিটিরে জিগান, গুগল করেন, ইউটিউবে সার্চ দেন, এই তিনটা জিনিসে করে দেখেন আপনি, আপনি সব ইনফরমেশন পাবেন, বাট আপনার ইচ্ছা থাকার লাগবে, ঠিক আছে? দ্বিতীয় যে পয়েন্টটা। তৃতীয় যে পয়েন্টটা, আমার মনে হয় দুইটা পয়েন্টের পরে সর্বশেষ একটা পয়েন্ট বলা উচিত। এই জেনারেশনের পোলাপান এত অ্যাবনর্মাল পরিমাণে লেজি, মানে আমি তো সাত বছর ধরে অনলাইনে স্টুডেন্ট নিয়েই কাজ করতেছি ভাই, বিশ্বাস করেন ভাই, মানে নাইনটি পার্সেন্ট পোলাবান মানে বেয়ার মিনিমাম, এটা আছে না যে বেয়ার মিনিমাম ভাইয়া এইটুকু একটু পড়ার লাগেই। আমরা অলওয়েজ পড়া নিয়ে কথা বলি কারণ আমরা পড়াই ভাই, আমরা এইটুকুই জানি। আপনি পড়াশোনা বাদ দেন, আপনি বিজনেসে যান, চাকরিতে যান, এই জেনারেশনের মেজরিটি পোলাপান কোনো প্রকার কোনো ইমপ্রুভমেন্ট করতে চায় না। ওরে যা শর্টকাট দিবেন ও প্রত্যেকটা শর্টকাট নিবে, হার্ডওয়ার্ক বাদে। ওরা আপনি সারাদিন মোটিভেশনাল ভিডিও দেখতে বলেন ও দেখবে, কোর্স করতে বলেন করবে, বই পড়তে বলেন পড়বে, কিন্তু কোনোদিন অ্যাকশন নিবে না। সো এরা সিভিয়ারলি লেজি, মানে এত লেজি, আপনি আনলেস মানে ফিল্ডে না নামেন এবং আপনি যদি হার্ডওয়ার্কিং হন, আপনি বুঝবেন যে এদেরকে কাটাইতে গেলে বেশি হার্ডওয়ার্ক করার লাগে না। ওই যে বললাম চার পাঁচ ঘন্টা খালি খাটেন ডেইলি, আপনি দশ ঘন্টা করে খাটেন, আপনি অলরেডি পুরা বাংলাদেশের পপুলেশনের চেয়ে পপুলেশনের নাইনটি পার্সেন্টের চেয়ে বেটার, আপনি জানেন এটা। মানে দিনে মাত্র দশ ঘন্টা কাজ করা, আমি সার্ভিস হোল্ডারদের কথা বলতেছি না, মানে স্টুডেন্ট লাইফ বা ওয়ার্ক লাইফ বা ক্যারিয়ার লাইফে দশ ঘন্টার উপরে আপনি খাটেন, আপনি দেখবেন আপনি তেত্তারায় উঠতেছেন, এরা কম্প্যারিজনও নাই, কারণ দুই তিন ঘন্টার বেশি পরিশ্রমই করে না কেউ। মেজরিটি হলো লেজি, দিনে সারাদিন রুমের মধ্যে বসে ঘন্টার পর ঘন্টা ফোন চালায় আর একের পর এক মোটিভেশনাল ভিডিও দেখে ভাবে যে লাইফে বিশাল কোনো অ্যাচিভমেন্ট করতেছে, ঠিক আছে? সো এই জেনারেশনে আপনাকে অনেকে অনেক কমপ্লেক্স কথাবার্তা বলে, এইটা করার লাগে, ওইটা করার লাগে, এই করার লাগে। আমি তো আপনাকে সিম্পল দুইটা সাজেশন দিই, সিম্পল দুইটা। আপনার ফোনটা সরান, সোশ্যাল মিডিয়াটা বাদ দেন, হার্ডওয়ার্ক করেন, এই দুইটা কাজ করেন ভাই, একদিনে পারবেন না, একদিনে হবে না। আপনি প্রথমে ধীরে ধীরে কমান, এক ঘন্টা করে কমান, একটা অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেন, এক তিরিশ মিনিট বেশি কাজ করেন, এক ঘন্টা বেশি কাজ করেন, ডে বাই ডে ছয় মাস এক বছরের একটা টাইমলাইন নেন। আপনার এই ইমপ্রুভমেন্টগুলো কম্পাউন্ড হইতে হইতে একটা পর্যায়ে আপনি দেখবেন যে আপনি এদের চেয়ে এত আগায় গেছেন যে অ্যাট that point এরা যদি আপনাকে ক্যাচ অনও করতে চায়, এদেরও দুই তিন বছর লাগে যাবে জাস্ট আপনাকে ক্যাচ অন করতে। কম্পিটিশনটা এত ইজি, it's like একটা দৌড় প্রতিযোগিতা আছে, হ্যাঁ, সবাই হুইল চেয়ারে বসে আগাচ্ছে, যদিও পা ইউজ করা অ্যালাউড, আপনাকে জাস্ট সিম্পলি আপনার হুইল চেয়ারটা থেকে উঠে জোরে একটা দৌড় দিতে হবে, আপনি দেখবেন অনেক আগায় গেছেন। এবং এটা যেমন আপনার স্টুডেন্ট লাইফের জন্য প্রযোজ্য, ক্যারিয়ার লাইফের জন্য প্রযোজ্য, জব লাইফের জন্য প্রযোজ্য, বিজনেস লাইফের জন্য প্রযোজ্য, অ্যাজ এ ম্যান বা অ্যাজ এ ওমেন আপনার নিজের পুরা লাইফের জন্য এটা প্রযোজ্য। সিম্পলি এই দুইটা পয়েন্ট কাজ করেন, আপনি দেখবেন আপনি পুরা পপুলেশন হচ্ছে নাইনটি পার্সেন্ট আগায় গেছেন। আসসালামু আলাইকুম, টাটা।